এক ফার্স্ট লুক পোস্টার দিয়েই সোশ্যাল মিডিয়া তোলপাড়। নামটা জানতে হবে তো, the megastar Shakib Khan. এই মানুষটা যখন ইন্টারনেটে আসেন তখন ইন্টারনেটে এই মানুষটা ছাড়া আর কেউ থাকেন না। প্রমাণ পাশে ভিডিও চলছে, দেখে নাও না। সোলজারের ফার্স্ট লুক পোস্টার কিভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং ফেসবুক খুললে সোলজারের ফার্স্ট লুক ছাড়া, মেগাস্টার শাকিব খান ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। ইয়েস, এইটাই তো আমাদের মেগাস্টার শাকিব খানের ক্রেজ। আমরা এটা বলি যে মেগাস্টার শাকিব খান বাংলাদেশ চলচ্চিত্র জগতের বা বাংলা ভাষার সিনেমার একজন সৈনিক, যিনি সর্বসময় চেষ্টা করছেন বাংলা ভাষার সিনেমাকে কিভাবে রক্ষা করা যায়, কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। কিন্তু আজকের পর থেকে আমরা বলবো মেগাস্টার শাকিব খান কেবলমাত্র বাংলা সিনেমার সৈনিক নন, উনি একজন এমন একটি চরিত্র নিয়ে সোলজার সিনেমায় আসছেন যে মানুষটি হয়তোবা বলবেন বাংলাদেশের সাধারণ মানুষের কথা। এক পোস্টার দিয়ে ছয় লাখ হয়ে গেল নেট দুনিয়া। বাপ রে বাপ, what a craze! এবং আমি অবশ্যই thank you জানাতে চাই সোলজার টিমকে। অনেক সময় আমরা নতুন প্রোডাকশন, নতুন প্রোডাকশন হাউস না, I am very sorry, production হাউসটি নতুন নয়, প্রোডাকশন হাউসটি এর আগে অনেক ছবি করেছে, কিন্তু ডিরেক্টর শাকিব ফাহাদ, তিনি তো, তার তো এটা বড় পর্দার প্রথম কাজ। তিনি বিজ্ঞাপন নির্মাতা হিসেবে এতদিন আমাদের কাছে পরিচিত ছিলেন, কিন্তু প্রথম বড় পর্দার কাজ নিয়ে তিনি আসছেন এবং প্রথম কন্টেন্টটা এত প্রমিসিং ভাবে ড্রপ করা, এটা কিন্তু অবশ্যই একটা বাহবার বিষয়, যেটা কিন্তু ডিরেক্টর শাকিব ফাহাদ করেছেন। এবং আমি এখানে বলতে চাই আলাদা আলাদা করে ফারহান রোমান ভাইয়ের click, oh my god, what a click! Farhan Roman ভাইকে তোমরা সবাই চেনো, শাকিব ভাইয়ার পার্সোনাল ফটোগ্রাফার, এবং এত গুণী একটি ছেলে, কি সুন্দর ফটোটা ক্লিক করেছে, ভাবা যাচ্ছে না। আমি এখানে আবারও একবার বলতে চাই মেকআপ আর্টিস্ট সবুজ খানের কথা। সবুজ ভাইয়া কি সুন্দর মেকআপ করেছেন, কি ডিটেলিং মেকআপে, বাপরে বাপ। বন্ধুরা, একটা লুক কিন্তু তখনই সুন্দর হয় যখন কমপ্লিটলি সেই ক্যারেক্টারটার সঙ্গে সেই লুকটা জাস্টিস করে। আজকে যখন আমরা সোলজারের ফার্স্ট লুকটা দেখতে পেয়েছি, যে ধরনের লেখাগুলো আমাদের সামনে এলো, মেগাস্টার শাকিব খান যে ধরনের ক্যারেক্টারটা প্লে করতে চলেছেন, তার ওই ফেসিয়াল এক্সপ্রেশনের মাধ্যমে আমরা একটা প্রচন্ড ক্রোধান্বিত ব্যাপার স্যাপার দেখতে পাচ্ছি, আমরা একটা আর্তনাদও পাচ্ছি। কিন্তু মানে এমন কিছু এই ক্যারেক্টারটার সঙ্গে ঘটেছে বা পারিপার্শ্বিক সমাজে এমন কিছু ঘটে যাচ্ছে যেটা কিন্তু এই মানুষটা সহ্য করতে পারছেন না, এবং তার সেটা তিনি রাখবেন, এবং যে সেটা হয়তো বাংলাদেশের সাধারণ জনগণের সে।
প্রচন্ড বুদ্ধিদীপ্ততার সঙ্গে I think so এই ছবিটার গল্পটা ভাবা হয়েছে এবং এই ছবিটার গল্পটা কিন্তু আলাদাই লেভেলের হতে যাচ্ছে, কোথাও গিয়ে এটা মনে হয়। আমি কস্টিউম ডিজাইনার ফারজানা সানের কথাও বলতে চাই, আমি অবশ্যই তার কথাও বলতে চাই যিনি পোস্টারটাকে এডিট করেছেন বা যিনি এই ভিডিওটি তৈরি করেছেন, যিনি এডিটের দায়িত্বে ছিলেন, আমি তার নাম জানি না, I am very sorry, but পুরো টিমের একটা সুন্দর ওয়ার্ক আমরা দেখলাম এবং প্রথম কন্টেন্টটাই একদম মানুষের মনে গিয়ে গিঁথে গেল, যেটা কিন্তু দরকার। আমরা বলে থাকি ফার্স্ট ইমপ্রেশন কিন্তু একদম একটা অনেক বড় জায়গা দখল করে থাকতে পারে গোটা ছবিটা জুড়ে। আজকে ফার্স্ট লুক পোস্টার বা এই অ্যানাউন্সমেন্ট ভিডিওটা আসার পরে সাকিবিয়ান ভাইরা বোনেরা, সত্যি করে বলো তো, তোমাদের মনে আর কোনো আক্ষেপের জায়গা আছে, কোনো অভিমানের জায়গা আছে যে কেন আমরা এই পোস্টারটা আগে পেলাম না? গত একদিন আগে বা আজকে সন্ধেবেলা পর্যন্ত পোস্টার অ্যানাউন্সমেন্ট আসার আগে পর্যন্ত আমি অনেক সাকিবিয়ান ভাইদের বোনেদের মেসেজ পেয়েছি, দিদি আজকেও মনে হয় পোস্টার দেবে না, সোলজার টিম আমাদের সঙ্গে ধোকাবাজি করছে, সাকিবিয়ানদের পাত্তা দিচ্ছে না, সাকিবিয়ানদের ইচ্ছেকে গুরুত্ব দিচ্ছে না। কিন্তু মন থেকে বলো তোমরা, এই ফার্স্ট লুকটা দেখার পরে সোলজার টিমের ওপরে তোমাদের আর কোনো রাগ অভিমান আছে? আমি জানি তোমাদের কারণ নেই। এইখানেই তো সোলজার টিম কোথাও গিয়ে জিতে গেল, তারা প্রথম কন্টেন্টটা ভীষণ প্রমিসিংলি আমাদের কাছে ড্রপ করলো, আর তারই নমুনা সোশ্যাল মিডিয়া জুড়ে দেখতে পাওয়া যাচ্ছে। মেগাস্টার শাকিব খান সাধারণ একটি কোনো একটা জায়গায় গেলে বা কোনো জায়গায় ঘুরতে গেলে বা এয়ারপোর্টে কোনো একটি ছবি যদি পাবলিক হয় সেটাই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, তাহলে এই মানুষটা যখন তার আপকামিং সিনেমার ফার্স্ট লুক নিয়ে আসছেন কি হতে পারে তার নমুনা তো আমাদের কাছে একবার নয়, একশো বার, দুশো বার, তিনশো বারও আছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তারপরে সকলে কমেন্ট করে যাও সাকিবিয়ান ভাইরা বোনেরা, ফার্স্ট লুক পোস্টার তোমাদের কাছে কেমন লাগলো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্য টাটা।